Hello viewers, tanvir rasel বলছি। কেমন আছেন সবাই? photoshop বাংলা টিউটোরিয়ালের চতুর্থ পর্ব শুরু করতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি photoshop টি ওপেন করলাম। তো আজকের এই টিউটোরিয়ালে আমার এই টুলগুলোর কাজ দেখানোর কথা ছিল, ক্রপ টুল এবং ক্রপ টুলের আন্ডারে যে টুলগুলো আছে, তারপর আইড্রপার টুল এবং আইড্রপার টুলের আন্ডারের নিচের টুলগুলো। তো ক্রপ টুলের কাজ দেখানোর জন্য আমি একটা পিকচার ওপেন করে নিই। তো সাপোজ আমি এই পিকচারটা ওপেন করলাম। তো ক্রপ টুলের কাজ হচ্ছে কোনো কিছু কাটা, কোনো পিকচার বা ইমেজ আমরা রিসাইজ করতে পারি ক্রপ টুলের সাহায্যে, আমরা কাটতে পারি। তো ক্রপ টুল সিলেক্ট করে আমরা এখানে যদি চাই আমরা সাইজ এখানে উল্লেখ করে দিতে পারি, আর যদি সাইজ উল্লেখ করে না দিই তাহলে আমাদের ইচ্ছে মতো আমরা পিকচারের যে কোনো সাইজে আমরা কাটতে পারি। তো দেখুন, এখন আমরা যদি চাই ইচ্ছে মতো এভাবে আমরা যে কোনো পিকচার কাটতে পারি। এভাবে সিলেক্ট করার পরে আমরা ইন্টার চাপলে পিকচারের ওই অংশটুকু কেটে যাবে। তো আমরা এখন যদি চাই যে আমরা একটা পাসপোর্ট সাইজের ইমেজ আমরা কাটবো বা একটা পাসপোর্ট সাইজের ইমেজ আমরা বানাবো, তো এটার জন্য আমাদের কোন সাইজটা সিলেক্ট করতে হবে? এটার জন্য আমাদেরকে যে সাইজটা সিলেক্ট করতে হবে, এখানে আমি অনেকগুলো পিকচারের সাইজ এবং রেজুলেশন এখানে দিয়ে রাখছি, এটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো এখানে দেখুন পাসপোর্ট সাইজ ইমেজের সাইজ হচ্ছে width one point five inch এবং height two inch, resolution three hundred. আর স্ট্যাম্প সাইজ ফটোর উইডথ হাইট সেম, কিন্তু জাস্ট রেজুলেশনটা এখানে কম, ওয়ান ফিফটি অর্থাৎ দেড়শো। আর three R, four R, six R এগুলোর সাইজও এখানে আছে, সবগুলো resolution three hundred, just stamp size যে পিকচারটা এটা রেজুলেশনটা কম হবে, সাইজ সেম থাকবে। পাসপোর্ট এবং স্ট্যাম্পের সাইজ সেম, জাস্ট রেজুলেশনটা কম স্ট্যাম্পের। তো এইটা ডিফারেন্স। তো আমরা যদি এখন এই ইমেজটাই পাসপোর্ট সাইজ বানাতে চাই তাহলে এইটার জাস্ট সাইজ এবং রেজুলেশনটা আমরা যদি এডিট করে দিই তাহলে এটা স্ট্যাম্প সাইজ হয়ে যাবে। তো এটার এখন সাইজ এবং রেজুলেশন কত আছে এটা আমরা দেখব কিভাবে। এটা দেখার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার I চাপবো। চাপলে দেখুন এটা ওপেন হলো। এখানে দেখুন এটার উইডথ আছে টু ইঞ্চি, তো এটা আমরা উইডথটা ওয়ান পয়েন্ট ফাইভ দিব এবং হাইট দিব টু ইঞ্চি আর রেজুলেশন দিব থ্রি হান্ড্রেড। দেখুন এটা একটা পাসপোর্ট সাইজ ইমেজ হয়ে গেল। এটা একটা পাসপোর্ট সাইজ ইমেজের মাপ। তো এটা আমরা চাইলে যে কোনো সাইজ করতে পারি। তো এটাই হচ্ছে ক্রপ টুলের কাজ, যে কোনো ইমেজকে আমরা কাটতে পারি। তো তারপরে ক্রপ টুলের আন্ডারে আছে পার্সপেক্টিভ ক্রপ টুল। এই পার্সপেক্টিভ ক্রপ টুলের কাজ হচ্ছে এটা দিয়েও আমরা যে কোনো ইমেজ কাটতে পারি, তবে একটু ভিন্নভাবে। সাপোজ এটা আমি সিলেক্ট করলাম, করে এতটুকু অংশ আমি সিলেক্ট করলাম, করে আমি এখন যদি চাই এই কর্নারটা, এই কর্নার অংশটা আমি এভাবে পার্সপেক্টিভ করে দিব, তাহলে আমরা এটা দিতে পারি। দেখুন এভাবে করে দেখুন ইন্টার চাপলে ঠিক এভাবেই ক্রপ হয়ে যাবে। তো এটাই হচ্ছে এই টুলের কাজ। তারপরে স্লাইস টুল, তারপর স্লাইস সিলেক্ট টুল, এগুলোর তেমন কোনো আমাদের প্রয়োজন হবে না, এখান থেকে জাস্ট ক্রপ টুলটারই প্রয়োজন হবে। তো এগুলো হচ্ছে আমরা বিভিন্ন ইমেজ মাপ করে কাটতে পারি। এই স্লাইস টুল সিলেক্ট করলে আমরা যে কোনো ইমেজ এভাবে আমরা মাপ নিয়ে নিতে পারি যে পিকচারের কতটুকু অংশ বা মানে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আমরা কাটবো, এটার একটা এইভাবে আমরা মাপ নিতে পারি, মাপ নিয়ে দেন আমরা কাটতে পারি। এটা হচ্ছে স্লাইস টুলের কাজ। তারপর নিচে স্লাইস সিলেক্ট টুল, এটারও সেম। তো তারপরে দেখুন আইড্রোফার টুল। আইড্রোফার টুলের কাজ হচ্ছে আইড্রোফার টুল দিয়ে আমরা যে কোনো কালারকে আইডেন্টিফাই করতে পারি। অর্থাৎ আমি আরেকটা পিকচার ওপেন করে এই কাজটা দেখাচ্ছি। তো দেখুন এই পিকচারের কোন অংশে কি কালার ইউজ হয়েছে বা কোন অংশে কি কালার আছে এটা আমরা আইডেন্টিফাই করতে পারি এই আইড্রোফার টুল দিয়ে। তো সাপোজ এই পিকচারের এই যে মাথার যে ফুলগুলো, এই বেবির মাথার ফুলগুলো, এগুলো কি কালার এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে এই আইড্রোফার টুল দিয়ে আমরা এটা ডিটেক্ট করে বা এটা দিয়ে আইডেন্টিফাই করে আমরা দেখতে পারি। জাস্ট আইড্রোফার টুলটা সিলেক্ট করব, করে আমরা ইমেজের উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এই জায়গায় কালারটা চেঞ্জ হয়ে গেল, এই কালারটা আছে, এই কালার কোডটা আমরা এই জায়গা থেকে দেখে নিতে পারি। তো সেমভাবে আমরা পিকচারের যে কোনো অংশে ক্লিক করলে এই জায়গায় কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমরা যে অংশে ক্লিক করব সেই অংশের কালারটা এই জায়গায় চলে আসবে। তো এভাবে আমরা যে কোনো পিকচারের কালার আইডেন্টিফাই করতে পারি এই আইড্রোফার টুল দিয়ে। তারপরে দেখুন নিচে কালার স্যাম্পল টুল। এই কালার স্যাম্পল টুল এটার কাজ হচ্ছে কোন অংশে কালারের কত পার্সেন্ট আছে, কোন কালার কত পার্সেন্ট আছে, এটা আমরা এটা দিয়ে আইডেন্টিফাই করতে পারি। অর্থাৎ আপনি যদি এই কালার স্যাম্পল টুল এটা সিলেক্ট করেন, করে যদি পিকচারের বিভিন্ন অংশে যদি আপনি মাউস পয়েন্টারটা এভাবে ঘোরান তাহলে এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেড গ্রিন ব্লু, এখানে তারপর হচ্ছে সিমাইক রেড গ্রিন ব্লু সব কিছু আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি, আইডেন্টিফাই করতে পারছি যে কোন অংশে কোন কালারটা কত পার্সেন্ট আছে। এই যে দেখুন এই মাউস পয়েন্টারে যখন আমি এভাবে ড্র্যাগ করব, এই পাশে ইনফরমেশানে, এই যে ইনফরমেশানে এখানে ইনফরমেশান আমাদেরকে দেখাবে যে কোন অংশে কত পার্সেন্ট কালারটা আছে। তো এইটাই জাস্ট এই টুলের কাজ। এই টুল আমাদের তেমন কোনো প্রয়োজন হবে না। তারপরে এখানে হচ্ছে রুলার টুল, এই রুলার টুলেরও আমাদের তেমন কোনো প্রয়োজন হবে না। এটা দিয়ে আমরা যে কোনো কিছুর মাপ নিতে পারি। অর্থাৎ এখান থেকে এই পিকচারের এই অংশটুকু সাইজটা কতটুকু আছে এটা আমরা এই রুলার টুলের মাধ্যমে মাপ নিতে পারি। জাস্ট এভাবে সিলেক্ট করে রুলার টুল দিয়ে আমরা এভাবে দেখতে পারি যে এই পিকচারের মাপটা কতটুকু। তো এটা আমরা এই যে উপরে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি উইডথ, হাইট কত পার্সেন্ট বা কত ইঞ্চি, এটা আমরা এই রুলার টুল দিয়ে এভাবে মাপ নিয়ে নিয়ে দেখতে পারি। তো তারপরে আছে হচ্ছে নোট। এই নোটের কাজ হচ্ছে আপনারা যখন কোনো ইমেজের কাজ করবেন এই নোট দিয়ে জাস্ট আপনারা এভাবে দেখতে পারেন, মানে নোট করে রাখতে পারেন যে আপনি এই ইমেজের কি কাজ করলেন, এটা আপনি এই জায়গায় নোট করে রাখতে পারেন। তো এই টুলগুলোর তেমন কোনো প্রয়োজন নাই, এখান থেকে জাস্ট আইড্রপার টুল এবং এখান থেকে ক্রপ টুল, এই দুটো টুলই বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরপরের টিউটোরিয়ালে আমি এই নিচের এই দুটো টুলের কাজ দেখাবো। আর ফেসবুকে আমার সঙ্গে কানেক্টেড থাকতে আমার ফেসবুক ফ্যান পেজে লাইক দিন। এই যে এটা আমার ফেসবুক ফ্যান পেজ, এই লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.